আজ আমি আপনাদেরকে একটা মিস্ট্রি থ্রিলার ফ্যান্টাসি ড্রামা ব্যাখ্যা করতে চলেছি, যেখানে একটি মেয়ে ছোটবেলা থেকে মানুষের মাথার উপর লাল রঙের একটি রেখা দেখতে পায়, যেটাকে বলা হয় S Line. এই লাইনগুলো সেই সব মানুষের সঙ্গে যুক্ত থাকে যাদের সঙ্গে তার শারীরিক সম্পর্ক হয়েছে। যে মানুষের মাথায় যত বেশি লাইন, তার মানে সে ততবার ফিজিক্যাল রিলেশন করেছে। এই ড্রামাটি সম্প্রতি রিলিজ হয়েছে এবং এতে মোট ছয়টি এপিসোড থাকবে। আর আজকে আমরা যে ড্রামাটি এক্সপ্লেন করতে চলেছি, এই ড্রামার যে নামগুলো, সেই নামগুলো কিন্তু আমার স্ক্রিপ্ট রাইটার একটু ভুল করেছে। যেমন হানের জায়গায় ইয়ান, আবার অন্যান্য যে নামগুলো আছে সাইনে, মানে একটার সাথে আর একটা একটু উসমিস করে ফেলেছে। তো আপনারা ফুটেজের সিনগুলো দেখে দেখে একটু বুঝে নিয়েন। তাহলে চলুন না দেরি না করে শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা ড্রামার মেন লিড চরিত্রকে দেখি, যার নাম হান। হান নিজের বাড়িটাকে চারিদিক থেকে কিন্তু ঢেকে রেখেছে, আর তাকে দেখে বোঝা যায় সে অনেকদিন ধরে বাইরে যায়নি। হান নিজের রুমে জানালার পর্দায় একটু সরিয়ে বাইরে তাকায় এবং দেখে একটি মেয়ে দাঁড়িয়ে আছে, যার নাম সাইনে। সাইনের কাকা তাকে গাড়িতে তুলে স্কুলে পৌঁছে দেওয়ার কথা বলছিলেন, কিন্তু সাইনে গাড়িতে বসতে রাজি হয় না। এখানে হান সাইনের মাথার উপরে একটি এস লাইন দেখতে পায়, আর গাড়ির ভিতরে বসা তার কাকার মাথার উপরে অনেকগুলো লাইন দেখা যায়, যার মানে তিনি বহুবার শারীরিক সম্পর্ক করেছেন। এমন সময় হানের দৃষ্টি পড়ে সামনের বিল্ডিং এর একটি জানালার দিকে। সেখানে বসেছিল আরেকটি মেয়ে, যার নাম ইভেন। ইভেন হানকে দেখে হালকা হেসে দেয়। হান দেখতে পায় যে তার মাথার উপরে অনেকগুলো এস লাইন রয়েছে। এ দেখে হান তৎক্ষণাৎ কিন্তু জানালা বন্ধ করে দেয়। এরপর সে টিভি দেখতে শুরু করে, আর টিভির ভিতরে মানুষের মাথার উপরে সে এরকম লাল লাইন দেখতে পায়। এবার আমাদের দেখানো হয় একটি পুরনো ঘটনা, যখন হান ছোট্ট একটি মেয়ে, তখন সে তার বাবা মার মাথার উপরে অনেকগুলো এস লাইন দেখতে পায়। তার মা একদিন হানের আঁকা একটি ছবি দেখে, যেখানে তার বাবার মাথা থেকে বের হয় একটি লাইন তার আন্টির সাথে যুক্ত হয়ে আছে, আর তার ছবিতেও কিছু লাইন ছিল, যা দেখে তিনি পুরো ব্যাপারটা বুঝে ফেলেন এবং রাগের মাথায় তার স্বামীকে হত্যা করে ফেলেন। এই পুরো ঘটনা কিন্তু ছোট্ট হান নিজের চোখে দেখে ফেলে। এরপরে বড় হয়ে হান আমাদের ন্যারেশন করে বলে, ছোটবেলায় আমি এই লাইনগুলোর মানে বুঝতাম না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমি বুঝে গেছি এই লাইনগুলো দেখার পেছনের আসল সত্যটা কি, আর আমার এরকম ভাবে দেখার ফলে বহু মানুষের কিন্তু প্রাণ চলে যেতে পারে। এই চিন্তা থেকে আমি চিরতরে নিজের চোখ মুখ বন্ধ করে ফেলেছিলাম, আর শেষ পর্যন্ত আমি নিজেও হাল ছেড়ে দিয়েছিলাম। এখানে আমাদেরকে একটা পুরনো দৃশ্য দেখানো হয়, যখন ইয়ন বারবার আত্মহত্যার চেষ্টা করছিল, কখনো ছাদ থেকে লাফ দিয়েছিল, কখনো গলায় ফাঁস লাগানোর চেষ্টা করেছিল, আবার কখনো নিজের কবজি কেটে ফেলতে চেয়েছিল, কিন্তু তবুও তার মৃত্যু হয়নি, বরং প্রতিবার সে নিজে হিল হয়ে উঠেছিল, ঠিক যেন তার শরীর নিজে নিজের ক্ষত সারিয়ে তুলছিল। বর্তমানে ইয়ন নিজের গবেষণার নোটগুলো দেখছিল এবং নিজেকেই প্রশ্ন করছিল, আমাকে এটা জানতেই হবে, আমি কেন এই লাইনগুলো দেখতে পাই, এগুলো কি কেউ তৈরি করেছে, আমি ছাড়া আর কেউ কি এগুলো দেখতে পারে, আর আমি কিভাবে এই অভিশাপ থেকে মুক্তি পেতে পারি। ঠিক তখনই তার দরজায় কেউ নক করে। সে ধীরে ধীরে গিয়ে দরজার হোল দিয়ে বাইরে তাকায়। বাইরে ইভেন দাঁড়িয়েছিল, তার জন্য ফল নিয়ে এসেছে। তবে দরজায় বারবার বেল বাজানোর পরও ইয়ন দরজা খোলে না। ইভেন তখন বাইরে থেকেই বলতে থাকে, আমি সামনের বিল্ডিং থেকে সদ্য এখানে শিফট হয়েছি, প্রথমে ভেবেছিলাম রাইস কেক আনবো, কিন্তু আজকাল তো কেউ খায় না, তাই ফল নিয়ে আসলাম। ইয়ন তবু কোনো উত্তর দেয় না।
তখন ইভেন বলে, ঠিকঠাকভাবে ফলগুলোকে এখানে রেখে দিচ্ছি, তুমি পরে নিয়ে নিও। এই বলে সে চলে যায়। তার চলে যাওয়ার পর ইয়ন ফলগুলো নিয়ে ভিতরে চলে আসে এবং সেগুলোকে এমনভাবে খেতে শুরু করে যেন বহুদিন পরে সে কোনো ফল খেলো। এর পরের দৃশ্যে আমরা দেখি সায়নের আঙ্কেল, যার নাম জ্যাক, তিনি একজন পুলিশ অফিসার এবং এই ড্রামার গুরুত্বপূর্ণ একটি চরিত্র। জ্যাক পুলিশ স্টেশনে ঢুকে তার সহকর্মীর সঙ্গে এদিক সেদিকে গল্প করছিল। এক পর্যায়ে তিনি তার এক নারী সহকর্মীর সঙ্গে রোমান্টিক ভাবে ঘনিষ্ঠ হতে থাকে। অন্যদিকে আমরা দেখি সায়নকে, যাকে কিছু মেয়েরা মিলে কিন্তু স্কুলের ছাদে মারছিল। সেই মেয়েগুলোর মধ্যে একজনের নাম ছিল হাইং। হাইং চিৎকার করে বলছিল, আমি তোকে আগেই বলেছিলাম টাকা নিয়ে আসতে, কিন্তু তুই তো কিছুই আনিসনি। আর যদি আরেকবার তোর আঙ্কেলের কাছে আমাদের নামে অভিযোগ করিস তাহলে তোকে আমি ছাদ থেকে ফেলে দেব। এই ভয়ঙ্কর দৃশ্যের পরে আমরা আবার ফিরে আসি পুলিশের দিকে। জ্যাক তার পার্টনার ডাংজিং এর সঙ্গে একটা ক্রাইম সিনে হাজির হয়। একজন মেয়ের খুন করা হয়েছিল। জ্যাক এবং তার পার্টনার সেই অ্যাপার্টমেন্টে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকে। এই সময় জ্যাকের চোখে পড়ে রান্নাঘরের ভিতরে বেশ কিছু খালি খাবারের প্যাকেট। এটা দেখে সে বুঝতে পারে মেয়েটি বেশিরভাগ সময় বাইরের খাবার অর্ডার করে খেত। এমন সময় জ্যাকের জুনিয়র অফিসার এসে জানায়, আমি আশেপাশে খোঁজ খবর নিয়েছি এবং জানতে পেরেছি গভীর রাতে এখানে একজন হেলমেট পরা ফুড ডেলিভারি গাই এসেছিল। এরপরে পরের দৃশ্যে দেখা যায় জ্যাক ও ডাংসিং একটা কেস নিয়ে আলোচনা করছে। ডাংজিং জানায় ভিকটিমের সাথে কোনো যৌন নির্যাতন করা হয়নি, তার কোনো শত্রু ছিল না, এমনকি সে গত রাতে কোনো খাবার অর্ডার দেয়নি, বাসা থেকে কোনো টাকা পয়সা চুরি হয়নি। সব মিলিয়ে এটা কোনো সাইকোপ্যাথের কাজ হতে পারে। জ্যাক তখন জানতে চায়, তুমি কি তার লাভ লাইফ সম্পর্কে কিছু জানতে পেরেছো? ডংজিং বলে, ভিকটিমের একসময় একটা বয়ফ্রেন্ড ছিল, কিন্তু গত এক বছর ধরে সে একদম সিঙ্গেল। একথা শুনে জ্যাক বলে, তাহলে তার এক্স বয়ফ্রেন্ডকে খুঁজে বের করো। এরপরে দৃশ্য পরিবর্তন হয়। আমরা দেখি ইও নিজের ঘরে বসে নিউজ চ্যানেলে সেই মেয়েটির খুনের খবর দেখছিল। খবরে বলা হচ্ছিল সিসিটিভি ফুটেজে সন্দেহভাজন হিসেবে যে লোকটিকে দেখা গেছে সে হেলমেট পরা অবস্থায় ছিল। ইয়ন লক্ষ্য করে সেই হেলমেট পরা লোকটার মাথায় মাত্র একটা লাইন ছিল। এরকম একটাই লাইন খুব কম দেখা যায়। ঠিক তখনই বাইরের রাস্তায় একটা বাইকের শব্দ ভেসে আসে। ইয়ন জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখে সে একই হেলমেট পরা লোকটা সামনের বিল্ডিং এর দিকে যাচ্ছে। সে তাড়াতাড়ি ফোন তুলে পুলিশ স্টেশনে কল দিতে চায়, কিন্তু দেখে ফোনের ব্যাটারি পুরোপুরি ডেড। সে তাড়াতাড়ি ফোন চার্জে লাগায় এবং আবার জানালা দিয়ে তাকায় এবং দেখে সেই হেলমেট পরা লোকটা ইভেনের অ্যাপার্টমেন্টের ভিতরে ঢুকে যাচ্ছে। ইয়েন তৎক্ষণাৎ পুলিশ স্টেশনে ফোন করে জানায়, আমার সামনের অ্যাপার্টমেন্টে সেই হেলমেট পরা লোকটা ঢুকে গেছে। কিন্তু ঠিক তখনই সে দেখে লোকটা আসলে ইভেনের বয়ফ্রেন্ড। পরের দিন আমরা ইয়ানকে স্কুলে দেখি। সে খেয়াল করে আজ সায়ন স্কুলে আসেনি। তখন সে চুপচাপ গিয়ে সায়নের লকার খুলে ফেলে। ভিতরে সে সয়নের লাভ লেটারগুলো পেয়ে যায়। সয়নে তার লকারে রাখা প্রেমপত্রগুলো বের করে পড়তে শুরু করে। এদিকে জ্যাক যখন নিজের বাসায় ফিরে আসে তখন সয়নে তার রুম থেকে বেরিয়ে এসে জ্যাককে জিজ্ঞেস করে, আপনি কি আমাকে কিছু টাকা দিতে পারবেন? জ্যাক তার ওয়ালেট থেকে সব টাকা বের করে সায়নকে দিয়ে দেয় এবং বলে, বাকি যতটুকু আছে কালকে আমি তা তোমাকে দিয়ে দেব।
এরপরে জ্যাক খেয়াল করে সায়নের গায়ে চোটের দাগ আছে। সে জিজ্ঞেস করে, আজ তুমি স্কুলে যাওনি কেন? তোমার সাথে কি হয়েছে? কে তোমাকে মেরেছে? কিন্তু সাইনে বিরক্ত হয়ে বলে, আপনার কি দরকার এসব জানার? শুধু বলুন আপনি আমাকে কত টাকা দিতে পারবেন। এই কথা শুনে জ্যাক বলে, তুমি আগে আমাকে বলো এই টাকাগুলো দিয়ে তুমি কি করবে? কিন্তু সাইনে কোনো উত্তর না দিয়ে রেগে গিয়ে নিজের ঘরের দরজা বন্ধ করে দেয়। এরপরে জ্যাকের কাছে ডংজেং এর ফোন আসে। সে জানায়, গত রাতে তোমার এলাকার বিল্ডিং বি থেকে এক মেয়ে ফোন করেছিল, সে সেই হেলমেট পরা লোকটার ব্যাপারে রিপোর্ট করছিল, তুমি কি ওর সাথে গিয়ে দেখা করতে পারবে? জ্যাক তখন জানায় যে সে তো আগেই ওই মেয়েটির অ্যাপার্টমেন্টের জানালার দিকে নজর রেখেছিল, কারণ সেটা পুরোপুরি কাভার করা ছিল। এরপরে জ্যাক যায় ইয়েনের অ্যাপার্টমেন্টের সামনে। সে ডোরবেল বাজিয়ে বলে, আমি আর পুলিশ স্টেশন থেকে এসেছি। ইয়েন দরজার ছোট ছিদ্র দিয়ে জ্যাকের মুখটা দেখে আর কেঁপে ওঠে, কারণ এত কাছে থেকে এতগুলো এস লাইন সহ কাউকে সে জীবনে কখনোই দেখেনি। ঠিক তখনই উপরে সিঁড়ি দিয়ে একজন মানুষ নেমে এসে বলে, কোনো লাভ নেই, সে দরজা খুলবে না, তার বাসার ময়লা আবর্জনা অন্য কেউ ফেলে দিয়ে আসে। এই বলে লোকটা চলে যায়। এরপরে ইয়ন একটি সাহস করে দরজাটা হালকা খুলে জ্যাককে বলে, গত রাতে একটি ভুল হয়ে গিয়েছিল, আমি ভুল করে হেলমেট পরা লোকটাকে সন্দেহ করেছিলাম, আসলে সে আপনার পাশের ফ্ল্যাটে যে মেয়ে নতুন এসেছে তার বয়ফ্রেন্ড ছিল। জ্যাক তখন বলে, তুমি তো একজন স্টুডেন্ট, এখন তো তোমার স্কুলে থাকার কথা। এই কথা শুনে ইয়ান তাড়াতাড়ি দরজা বন্ধ করে দেয়। জ্যাক নিজে নিজে বলতে থাকে, আজকালকার বাচ্চাগুলো কি রকম ব্যবহার করে। রাতে আমরা আবার সেই হেলমেট পরা লোকটিকে দেখি, সে বিল্ডিং বিতে ঢুকে ইয়ানের ঠিক উপরে ফ্লোরে গিয়ে আবার নেমে আসে। আর তখনই যখন সে নিচে নামছিল, ইয়ান দরজার ছিদ্র দিয়ে তাকিয়ে দেখতে থাকে এবং সেই হেলমেট পরা লোকটাও হঠাৎ করে থেমে যায় আর তাকাতে তাকাতে সে ইয়ানের দরজার ছিদ্রের দিকে মুখ ঘোরায়। এই দৃশ্য দেখে ইয়ান আতঙ্কে কেঁপে ওঠে। এদিকে আমরা সয়নাকে দেখি, সে এক জায়গায় চুপ করে বসেছিল। ঠিক তখনই ইয়ানের কাছ থেকে তার ফোনে একটা মেসেজ আসে, যেখানে লেখা ছিল কাল টাকা নিয়ে চুপচাপ স্কুলে চলে আসবে। তখনই সাইনের চোখ যায় এক মহিলার দিকে, যিনি একটা এটিএম বুথ থেকে টাকা তুলে বের হচ্ছিলেন। আর সাইনের তখন টাকার খুব দরকার ছিল, তাই সে চুপচাপ সেই মহিলার পিছনে হাঁটতে শুরু করে ব্যাগটা চুরি করার উদ্দেশ্যে। একটা নির্জন জায়গায় গিয়ে সে যখন ব্যাগটা নিতে যাবে, ঠিক তখনই কয়েকজন লোক সেখানে এসে পড়ে আর সয়নেও আর কোনো সুযোগ পায় না, তাই তাকে খালি হাতে ফিরে যেতে হয়। এইদিকে আমরা আবারও জ্যাককে দেখি, ডংসিং তাকে জানাচ্ছে, আমি ভিকটিমের এক্স বয়ফ্রেন্ড সম্পর্কে তথ্য জোগাড় করেছি। মজার ব্যাপার হলো সে তোমার এরিয়া মানে বিল্ডিং বিতেই থাকে, তার নাম হলো জিংমিং, আর আজ সে স্কুলে গিয়েছিল যেখানে তোমার ভাগ্নেও পড়ে। জ্যাক তখন তার একটা ছবি দেখে, ছবি দেখে সে চিনে ফেলে লোকটাকে, কারণ এটা সেই মানুষ যার সাথে আজ সকালে সে ইয়ানের অ্যাপার্টমেন্টের সামনে দেখা করেছিল। তবে তখন লোকটা চশমা পরেছিল। এরপরে ডংসিং আরো একটি গুরুত্বপূর্ণ কথা বলে, গত মাসে যে মেয়েটাকে খুন করা হয়েছিল এই জিমিং তার জিমে যেত, মানে এই লোকটার সাথে দুজন ভিকটিমেরই কোনো না কোনো যোগসূত্র আছে। এটা মোটেও কোনো কাকতালীয় ব্যাপার হতে পারে না। তারা ঠিক করে এখনই জিংমিং এর অ্যাপার্টমেন্টে যাবে। ঠিক তখনই জ্যাকের ফোনে হাসপাতাল থেকে কল আসে, তার বাবা সেখানে ভর্তি ছিলেন। জ্যাক ডংসিংকে বলে, তুমি আগে জিংমিং এর বাসায় যাও, আমি একটু পরে আসছি। এরপর জ্যাক হাসপাতালে পৌঁছায়, যেখানে নার্স তাকে জানায় আপনার বাবা হঠাৎ করে কোথাও চলে গেছেন আর খুঁজে পাচ্ছি না। এই কথা শুনে জ্যাক দৌড়ে টেরাসে উঠে যায়, যেন তার আগে থেকে জানা ছিল তার বাবা ওখানে থাকবে। টেরাসে গিয়ে দেখে তার বাবা ঠিক কিনারায় দাঁড়িয়ে আছেন। তখনই হাসপাতালের কর্মীরা এসে তাকে নিচে নামিয়ে নিয়ে যান। এইদিকে ডাংসিং পৌঁছায় জিংমিং এর অ্যাপার্টমেন্টে।
তবে সেখানে পৌঁছায় সে দেখে চারিপাশে অন্ধকার। সে টর্চ জ্বালায় আর ধীরে ধীরে একটা ঘরে প্রবেশ করে, যে ঘরটা ছিল সম্পূর্ণরূপে অন্ধকার আর পুরো ঘরটা ছিল লাল আলোতে ভরা, আর সেখানেই পড়েছিল অনেকগুলো রশি। ডাংসিং এই দৃশ্য দেখে সাথে সাথে জ্যাককে কল করে বলে, এখানে কিছু একটা গন্ডগোল আছে। জ্যাক তখন বলে, আমি রাস্তাতে আছি, খুব তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছি। কিন্তু এর মধ্যে আমরা দেখি জিংমিং সেই ঘরের মধ্যে লুকিয়েছিল আর হঠাৎ করে সে লোহার রড দিয়ে ডাংসিং এর মাথায় আঘাত করে বসে আর ফোনের লাইনও কিন্তু সঙ্গে সঙ্গে কেটে যায়। জ্যাক তখন ডাংসিংকে বারবার ফোন করতেই থাকে, কিন্তু সে আর ফোন তুলে না। তখন জ্যাক বুঝে যায় কিছু একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। এদিকে জিংমিং ডাংসিংকে অজ্ঞান করে ফেলে, তার হাত পা বেঁধে ফেলে আর নিজে হেলমেট পরে, চশমা পরে আর আয়নার সামনে দাঁড়িয়ে বলে, আর কেবল একজন বাকি। এই বলে সে নিচে নেমে যায়। অপরদিকে হান জানালার ফাঁক দিয়ে তাকিয়ে দেখে এই দৃশ্য। সে দেখতে পায় জিংমিং এর এস লাইনটি ইভেনের সাথে যুক্ত এবং সে বুঝে যায় জিংমিং এখন ইভেনের অ্যাপার্টমেন্টে যাচ্ছে। তাড়াতাড়ি সে আবার পুলিশের কাছে ফোন করতে যায়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তার ফোনের ব্যাটারি আজও একেবারে ডেড হয়ে গেছে। তখন হান দৌড়ে রান্নাঘর থেকে একটা ছুরি নিয়ে বেরিয়ে পড়ে। অনেক বছর পর সে নিজের ফ্ল্যাট থেকে বাইরে বের হলো, তাই ঠিক মতো হাঁটতেও পারছিল না। চেষ্টা করতে করতে এক সময় মাথা ঘুরে রাস্তায় পড়ে যায় আর তখন তার মায়ের কথা মনে করতে থাকে, যার হাত রক্তে ভেজা ছিল, আর সে তার মায়ের দিকে হাত বাড়িয়ে দিতে থাকে। এইদিকে জিংমিং পৌঁছে যায় ইভেনের অ্যাপার্টমেন্টে। ইভেন ভেবে বসে এই বুঝি তার বয়ফ্রেন্ড এসে গেছে, কিন্তু জিংমিং যখন হেলমেট খুলে ফেলে তখন ইভেন চমকে উঠে বলে, তুমি এখানে কি করছো জিংমিং? এরপরে আমরা দেখি জিংমিং ও ইভেনের মাথার উপর এস লাইন গুলো দেখতে পাই। সে হঠাৎ ইভেনের গলা চেপে ধরে এবং বলে, তোমাকে মেরে ফেললে আমরা সবাই বেঁচে যাব। ঠিক সেই সময় সেখানে হান এসে হাজির হয়। সে চিৎকার করে জিংমিংকে সরে যেতে বলে। জিংমিং ধীরে ধীরে হানের কাছে গিয়ে বলে, তুমি কি আমাকে এই ছুরি দিয়ে মারবে? চলো চেষ্টা করে দেখো, কিন্তু তুমি এত কাঁপছো কেন? এই বলে সে হ্যানের হাত থেকে ছুরিটা কেড়ে নিয়ে তার দিকে ছুরি চালিয়ে দেয়। হান মাটিতে পড়ে যায় এবং অজ্ঞান হয়ে যায়। ঠিক তখনই নিচে জ্যাক জিংমিং এর বিল্ডিং এ প্রবেশ করে। সে হানের অ্যাপার্টমেন্টের দরজা খোলা দেখতে পেয়ে ভিতরে ঢুকে পড়ে। সেখানে সে দেওয়ালে লাগানো সব জিনিস দেখতে থাকে। অন্যদিকে জিংমিং আবার ইভেনের গলা চেপে ধরে। ধস্তাধস্তির মধ্যে তার চশমাটা নিচে পড়ে যায়। সে পাগলের মতো চিৎকার করতে থাকে, আমার চশমাটা কোথায়? কিছুক্ষণ খোঁজার পরে সে কিন্তু চশমাটা পায় এবং তা পরে আবার হাসে। এরপরে ইভেনকে মারতে এগিয়ে যায়। এইবার ইভেনের চিৎকার জিওক শুনে ফেলে। সে জানালা দিয়ে দেখে জিংমিং ইভেনকে মারছে আর হানও অচেতন অবস্থায় পড়ে আছে। এরপরে হান আবার জ্ঞান ফিরে পায়। তার শরীর এমন ভাবে কাজ করে যেন নিজে নিজেকে হিল করছে। সে উঠে দাঁড়িয়ে জিংমিং এর পায়ে ছুরি মেরে দেয়। জিংমিং ব্যথায় চিৎকার করে উঠে। সে হানকে আঘাত করতে যাচ্ছে। ঠিক তখনই জিওক জানালা থেকে তাকে গুলি করে আর জিংমিং মাটিতে লুটিয়ে পড়ে। তার চোখ ধীরে ধীরে বন্ধ হতে থাকে আর তখন সে নিজেই বলে, এই লাইনটা তো মুছে যাচ্ছে। এরপর সেখানে পুলিশ ও অ্যাম্বুলেন্স এসে পৌঁছায়। হ্যান এক পাশে বসা ছিল। জিওক তার কাছে সানগ্লাস ফিরিয়ে দেয়, যেটা হুঁশ হারানোর সময় বাইরে পড়ে গিয়েছিল। জিংমিং এর মৃতদেহ দেখে ইভান নিজেকে প্রশ্ন করে, সে কি সত্যি S Line দেখতে পেত, কিন্তু কিভাবে? সে মনে করে চশমা পড়ে যাওয়ার পর জিংমিং যেভাবে পাগলের মতো করে খুঁজছিল, তখনই বোঝা যায় সম্ভবত সে ওই চশমার মাধ্যমে লাইনগুলো দেখতে পেত।
সবাই সরে যাওয়ার পর জিওক হ্যানকে জিজ্ঞেস করে, তুমি নিশ্চিত তোমাকে হাসপাতালে নিতে হবে না? হান মাথা নেড়ে না বলে। তারপর সে জিজ্ঞেস করে, এই যে লোকটা মারা গেল সে কে ছিল? জিওক বলে, এই ব্যাপারে আমি তোমাকে পরে বলবো। ঠিক তখনই সাইনি এসে উপস্থিত হয়। সে হ্যানকে দেখে বলে, মাঝরাতে কে সানগ্লাস পরে? জিওক অবাক হয়ে বলে, তোমরা কি একে অপরকে চিনো? কিন্তু কেউ কোনো উত্তর দেয় না। পরবর্তী দৃশ্যে আমরা দেখি জিওক শাইনির রুমে আসে। তখন শাইনি বলে, যদি টাকা না নিয়ে আসো তাহলে আমার রুমে এসো না। জিওক হেসে বলে, আমি কি তোমার এটিএম? সে আরো জিজ্ঞেস করে, তোমার স্কুলে কি কিছু হয়েছে? যদি কোনো সমস্যা থাকে তাহলে আমরা একসাথে সমাধান করতে পারি। সাইনি বলে, আপনি কি সমাধান করবেন? গার্ডিয়ান হয়ে স্কুলে আসবেন আর হঠাৎ উধাও হয়ে যাবেন? যখন আপনার প্রতি আমার কোনো পরোয়াই নেই তখন এই অভিনয় করবেন না। জিওক চলে যেতে উদ্যত হন। তখন সাইনি বলে, ওই মেয়ের পুরো নাম ছিল সিনহ্যান, সে আমার মিডল স্কুলের ক্লাসমেট ছিল। ছোটবেলায় তার মা ওর বাবাকে মেরে পালিয়ে গিয়েছিল। অন্যদিকে হান নিজে নিজে ভাবছিল, প্রথমবারের মতো মনে হচ্ছে এই লাইন দেখা কারো জীবন বাঁচাতে পারে, তাহলে এখন আমার কি করা উচিত? ঠিক তখনই তার ফোনে একটি অজানা নাম্বার থেকে মেসেজ আসে, আমি তোমার মতনই এস লাইন দেখতে পারি, আমার সাথে আর্ক হাই স্কুলে এসে দেখা করো। আর এইরকম রহস্যময় বার্তার সঙ্গে কিন্তু এই এপিসোডটা এখানে শেষ হয়। তো গতকাল কিংবা পরশুদিন আমরা এই এস লাইন এপিসোডের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব। তো আপনারা এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।